আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে ছোটদের সালোয়ার কাটিং ও সেলাই শেয়ার করব। তো আমি এখানে প্রথমে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি এটা পাঁচ থেকে ছয় বছর বেবির জন্য তৈরি করছি। তো এটাকে আমি মাঝ বরাবর আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। তো এখানে চার ভাঁজ তৈরি হলো। এখন আমি এখান থেকে দুই ইঞ্চি বরাবর এলাস্টিকের কাপড় রেখে দেব। তো খেয়াল করুন, আমি এখানে দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখন এখান থেকে আমি ঝুলের মাপ নিয়ে নেব। তো এখান থেকে আমি ঝুলের মাপ আর কি পঁচিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এটা সেলাইয়ের পরে তেইশ ইঞ্চি টিকবে। নিচের যে পায়ের ঘেরের ভাঁজটা, এটা আমি দুই ইঞ্চি রাখছি, যেহেতু আমি মোটা করে ভাঁজ দেব। তো দুই ইঞ্চি রাখার পরে এবং উপরে এলাস্টিকের ঘর দুই ইঞ্চি বাদ দেওয়ার পরে আর কি টোটাল ঝুলটা থাকবে তেইশ ইঞ্চি পরিমাণ। তো এখানে কিছু বাড়তি কাপড় আছে, কাপড়টাকে আমি সমান করে কেটে নিলাম। তো এখন আমি হাইয়ের মাপটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে হাই আমি নয় ইঞ্চি নিলাম, যেহেতু আমার বেবিটা শুকনো। আর এখানে পায়ের ঘের আমি নিলাম পাঁচ ইঞ্চি পরিমাণ, আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি ছয় ইঞ্চিতে মার্ক করে দিলাম। তো আমি এখানে এক গজ কাপড় এনেছিলাম, তো সেখান থেকে আমি সালোয়ারটিকে বানিয়ে ফেললাম। তো যেহেতু এটা চাপা হবে কিছুটা, আমার বেবিটি যেহেতু শুকনা, তো আমি এখানে মার্কিং অনুযায়ী এখন কেটে নেব। তো আপনারা যদি ওসার করে বানাতে চান তবে এক গজের জায়গায় আপনাদের দেড় গজ নিতে হবে। সেক্ষেত্রে এখানে আর কি মোটা করে ভাঁজ দিতে হবে। তো এখন আমি সেলাই চলে আসলাম কাটিংয়ের পর। তো প্রথমে সাইডে সেলাই করে নিতে হবে হাইয়ের অংশ। তো দুই পাশের হাই অংশেই সেলাই করে নিতে হবে। তো এক পাশে আমার সেলাই হয়ে গেছে, এখন আমি আর এক পাশে সেলাই দিয়ে নিচ্ছি। দুই পাশে হাইয়ের অংশ সেলাই দেওয়ার পরে এখন আমি মাঝ বরাবর এটাকে টান দিব। তো হাইয়ের যে সেলাইটা সেটা মাঝখানে থাকবে। এরপর আমি এলাস্টিকের ঘর তৈরি করব। তো প্রথমে আমি একটা চিকন ভাঁজ দিয়ে সম্পূর্ণ অংশ সেলাই করে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে মোটা একটাই রাবার ইউজ করব, তো রাবারের মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বেবির কোমর হচ্ছে উনিশ ইঞ্চি, আর আমি এখানে নিয়েছি ষোলো ইঞ্চি, তিন ইঞ্চি পরিমাণ কম। তো বেবির কোমরের চেয়ে আড়াই থেকে তিন ইঞ্চি কম নিলেই মোটামুটি ইলাস্টিকের মাপ নেওয়া হয়ে যায়। তো এটাকে আমি এখন শক্তভাবে সেলাই করে আটকে নিলাম গোল করে। তো এখন এটাকে এভাবে রাখবো, খেয়াল করুন আপনারা ক্যামেরায়। এভাবে রাখার পরে ইলাস্টিকটাকে রেখে ওপরে এভাবে সেলাই করে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে সেলাইটা যাতে ইলাস্টিকের উপরে না পড়ে, সেলাইটা থাকবে শুধু কাপড়ের উপরে, ইলাস্টিকটা পুরোটাই ভিতরে থাকবে আর সাইড দিয়ে সেলাই যাবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ অংশ টেনে টেনে সেলাই করে আটকিয়ে নিতে হবে। তো এখানে আমার সম্পূর্ণ অংশ সেলাই হয়ে গেছে। তো এই রাবারগুলো মাঝখানে সেলাই দিয়ে নিতে হয়, নয়গুলো নয়তো রাবারগুলো উল্টে যায় বা ইলাস্টিকটা ভিতরে উল্টে যায়। এর জন্য সুন্দর আরেকটা সৌন্দর্যেরও ব্যাপার আছে। তো এই জন্য আমি মাঝখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি যাতে ইলাস্টিকটা ভিতরে উল্টে না যায় এবং দেখতেও সুন্দর লাগে। তো এভাবে টেনে টেনে মাঝখানে সেলাই দিতে হবে। তো খেয়াল করুন, আমি দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই এক্ষেত্রে টেনে টেনে সেলাই দিতে হবে, টান ছাড়া সেলাই না দিলে রাবারটা একদম সেলাইয়ের মধ্যে আটকে যাবে, তাহলে বেবি আর সালোয়ারটি পরতে পারবে না। তো আপনারা অবশ্যই এভাবে টেনে টেনে সালোয়ারটিকে সেলাই করে নেবেন। তো এই যে আমার সম্পূর্ণ অংশ ঘুরে ঘুরে সেলাই করা শেষ। এখন আমি পায়ের নিচের অংশে সেলাই দিয়ে নিচ্ছি। পায়ের যে নিচের আমি মোটা দুই ইঞ্চি রেখেছিলাম, তো মোটা করে এভাবে ডাবল ভাঁজ করে সেলাই দিয়ে নিচ্ছি। তো দুই পায়ের অংশই মোটা করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তখন আমি যেহেতু পায়ের নিচে ডিজাইন করব, তো আমি এখানে লেস লাগিয়ে নেব। তো উপরের অংশে এই যে লেসটাকে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো একটা দেখিয়ে দিচ্ছি, আর একটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নেব, কারণ দুটো দেখানোর প্রয়োজন নেই, দুটো যেহেতু একইভাবে লাগানো। তো আমি লেসের দুই পাশেই সেলাই করে নিলাম, এতে করে লেসটি ভালোভাবে আটকে থাকে। এরপর নিচের অংশে লেসটি সেলাই করে নিলাম। এখন আমি উল্টো করে যে সাইড সেলাই সেটা দেখাবো না, কারণ এখানে আমি হালকা পেন্টিংয়ের কাজ করেছি। তো এই যে তারপর আমি সেলাই করে নিয়েছি। এখন আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো পেন্ট করার পরে আর সাইড সেলাইটা ভিডিও করা হয়নি। তো এই যে ফাইনাল লুকটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।